ব্রিটিশ কলাম্বিয়ার এমন একটা জায়গায় আছি যেখানে হচ্ছে অনেক আগুন লেগেছে এবং হেলিকপ্টার দেখতে পাচ্ছেন। হেলিকপ্টার দিয়ে হচ্ছে এখানে ফায়ার সাপ্রেশন করার চেষ্টা করা হচ্ছে। এটা হচ্ছে ব্রিটিশ কলাম্বিয়ার যে টোফিনো যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তার ঠিক পাশে এবং পার্কসভিল শহরটার খুব কাছে। এবং ইম্পর্টেন্ট ইনফরমেশন হচ্ছে ব্রিটিশ কলাম্বিয়া বা- বা কানাডার বিভিন্ন জায়গায় সামারে কিন্তু প্রতি বছর অনেক আগুন লাগে এবং আগুনের কারণে যে পরিমাণ স্মোক হয়, এই স্মোকে কিন্তু সব জায়গায় একবারে মানে ওয়েদারটা খুব খারাপ অবস্থায় চলে যায়। দেখতে পাচ্ছেন ওখানে যে হেলিকপ্টার একটার পর একটা আসছে, সবাই খুব চেষ্টা করছে যে ফায়ারটা কীভাবে থামানো যায়। রাস্তা থেকে কিন্তু ফায়ারের ডিস্টেন্সটা মোটামুটি অনেক বেশি কাছে, খুব একটা দূরে না। এই যে একটা হেলিকপ্টার যাচ্ছে এদিকে। ব্রিটিশ কলাম্বিয়া বা বা কানাডার বিভিন্ন প্রভিন্সে আসলে অনেক রিসোর্সেস তারা ইউজ করে জাস্ট টু মেক শিওর এই ফায়ারগুলো থামানোর জন্য। বা গত বছর বেসিক্যালি জ্যাসপারের একটা জ্যাসপার নামে একটা শহর পুরোটা কিন্তু পুড়ে গেছে এই আগুনে। তো really hard, really difficult, but they are trying their best.